আমরা এখন জানব যোগাযোগ কী, যোগাযোগ কাকে বলে এবং যোগাযোগের উপাদানসমূহ। যোগাযোগ কী, যোগাযোগ কাকে বলে? যোগাযোগ বা communication বলতে একজন মানুষের সাথে অন্য মানুষের বা এক গ্রুপের সাথে অন্য গ্রুপের মধ্যে বিভিন্ন তথ্য বা জ্ঞানের আদান প্রদানকে বোঝায়। এখন জানব যোগাযোগের উপাদানসমূহ কী কী। ১. Communicator, ২. Message, ৩. Audience, ৪. Channel of communication. ১ নম্বরে আছে কমিউনিকেটর। যিনি মানুষের মাঝে বিভিন্ন তথ্য দিয়ে থাকেন তাকে কমিউনিকেটর বলা হয়। তিনি হতে পারেন একজন ডাক্তার বা একজন শিক্ষক। ২ নম্বরে আছে মেসেজ। একজন ডাক্তার বা শিক্ষক যে তথ্য প্রদান করেন সেটাই হলো মেসেজ। ৩. অডিয়েন্স। যে সমস্ত ব্যক্তিবর্গের কাছে মেসেজ দেয়া হয় তারা হলেন অডিয়েন্স। ৪. Channel of communication. যেসব মাধ্যমের সাহায্যে মেসেজ বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে পৌঁছে দেয়া হয় তাকে বলা হয় চ্যানেল, যেমন সেমিনার, ওয়ার্কশপ। এই ছিল যোগাযোগের উপাদান সমূহ।